ঢাকার সন্নিকটে বিয়াল্লিশ নং ওয়ার্ডের ফকিরকালী গ্রামে এই মুহূর্তে অবস্থান করছি। আর এখানে আসার একটাই উদ্দেশ্য, এখানে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের সমন্বয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম, তার পৈতৃক বাড়িতে আছি। আর আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তার ছোট ফুফু, তার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে নাহিদ ইসলাম ভাইয়ার পৈতৃক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ফুফু হই।
আপনার সম্পর্কে ফুফু, ওনার ফুফু কয়জন?
হ্যাঁ, তিনজন, চাচা তিনজন, ফুফু তিনজন।
আচ্ছা, আপনি কত নাম্বার?
আমি সবার ছোট।
আচ্ছা, আপনি তো ওনার ছোট ফুফু, আপনি ওনাকে অনেক কাছ থেকে দেখেছেন। ওনার শৈশব কি এখানেই কেটেছে নাকি অন্য কোথাও, সেটা যদি একটু বলতেন।
না, ওর ছোটকালে মানে এক বছর হয় এখান থেকে নিয়ে গেছে,
আচ্ছা, এমনিতে আসা যাওয়া ছিল আর কি।
আসা যাওয়া ছিল খুব।
আচ্ছা, পড়ালেখার তাগিদে হয়তো নাহিদ ভাইয়া বাড়ি ছেড়ে ঢাকায় চলে গেছে, কিন্তু আসা যাওয়া যেহেতু ছিল, শৈশব এবং কৈশোর আপনি দেখেছেন, তার শৈশব এবং কৈশোর সম্পর্কে একটু ধারণা দেন।
না, ও ছোট থেকে যে বাচ্চা করে যে শাসন করা লাগে, ধমক দেওয়া লাগে, এটা জীবনও হয়নি। খুবই শান্ত প্রকৃতির। আর ওর বাবা মা দুজনেই তো টিচার, ওকে বাসায় আমি রাখতাম।
ওনার আব্বু আম্মু দুজনেই টিচার না?
হ্যাঁ হ্যাঁ, ভাবি ওই ভাই দুজনে মাস্টারি করতো, তো নাহিদকে বাসায় আমি রাখতাম। মানে ওর স্বভাব খুবই শান্ত, যে এখন যেরকম দেখতেছে নম্র ভদ্র, ছোট থেকে এইভাবে গড়ে উঠছে, এইভাবেই হয়েছে।
দুষ্টামি করে নাই?
না না, দুষ্টুমি কখনই করে না, বা একটা ধমক দেওয়া লাগে না জীবনে।
আচ্ছা, ছোটকালে পড়ালেখায় কেমন ছিল?
খুবই মেধাবী। আমি ধর ওর বাসায় থাকতাম, দেখতাম ঘুম থেকে উঠে যখন অনেক ছোটো, পেলে নার্সারিতে পড়ে, ঘুম থেকে উঠেই ড্রয়িং রুমে যাই বই নিয়ে বসতো, মানে ওর পড়ার জন্য জীবন বলা লাগে নাই।
ও আচ্ছা, যেটা বলছিলেন ফাইভ এইটে নাকি বৃত্তি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইভে পড়তে গেছে।
তার বাবাও ওই তার বাবাও ফাইভে ফাইভে
আর এই অত্র এলাকায় হ্যাঁ বাবা হয়েছে মানে সবার চেয়ে মানে হাইস্ট নাম্বার নিয়ে লেখাপড়া করছে আর বাবা।
বাবাও হায়ার এডুকেটেড ছিলেন।
হ্যাঁ, আবার ওর মা মনে কর বিএসসি পাস, ওর মা ভাবি।
আচ্ছা, পাঁচ আগস্টের আগে আপনার ফ্যামিলিতে একটা দুঃস্বপ্ন ছিল, সেই সময়ের স্মৃতি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হুম, অবশ্যই। তখন আমরা তো আতঙ্ক ভয় যে যখন হারাই গেছে কখন মৃত্যুর খবর আসে, হয়তো নিখোঁজ থাকবো সারা জীবন, এরকম একটা পরিস্থিতি ছিল, হয়তো মারা যাইবো বা নিখোঁজই থাকবে, এই সরকার দ্বারা সবই সম্ভব ছিল, এরকম আতঙ্কে ছিলাম। তো একদিন পরে যখন ভোরে ওর বাবা মা তো এখানে ছিল, ও নিজেই ফোন দিছে দারোয়ানের নাম্বার দিয়ে যে বাসায় গেছে। তখন এখান থেকে নিয়ে তো বাই বাবি হাসপাতাল নিয়ে গেল। তারপরের দিন আমরা রান্না টান্না করে নিয়ে গেছি। এরপরের দিনে তো নিখোঁজ আবার নিয়ে গেল, ডিবির লোক ধরে নিয়ে গেল। তো আতঙ্কের মধ্যে ছিলাম। তারপরের দিন তো আমরা ডিবির অফিসে গেলাম, ঢুকতে দিল না। এরপর দুদিন পর আবার গেলাম, সাংবাদিকরা গেল। এরপর দিনে ওই ঢাকায় নিয়ে গেল, আর মা গেছিলো আর ও গেছিলো আর কি ওইখানে।
আচ্ছা, আপনারা ভাই বা পুরুষ মানুষ, আত্মীয় স্বজন সবাই নাকি আত্মগোপনে ছিলেন?
না, বাইরে পুরুষ মানুষ কেউ বাসায় ছিল না, শুধু মহিলারা ছিলাম। আর না যখন নিখোঁজ হয়েছে যত জায়গায় দৌড়াদৌড়ি শুধু ভাবি একা করছে, ওর মা। আর ভাবির সাথে আমি যেতাম, ভাবি তো এমনি অসুস্থ, হাই প্রেশারের মানুষ, আর বাবা অসুস্থ হয়ে পড়ছে, আর যাইতে পারতো না কেউ। তো ভাবি এই দুর্বল অবস্থায় সব জায়গায় দৌড়েছে ছেলের জন্য।
কারণ পুরুষ তো
না না, কেউ যেতে পারে নাই।
আচ্ছা, সেই সময়ে একটা ছবি ভাইরাল হয় পায়ের এই ব্যান্ডেজ করা, সেই সময়টা আসলে কি হয়েছিল?
এটা দেখার পর তো মন করে আমার মধ্যে সবাই কান্নাকাটি করছি। তারপরও একটু সাহস ছিল যে অনেক ছাত্র মারা যাইতেছে, ছেলে তো বাচ্চা আছে, এই সান্ত্বনা নিয়ে মনে সাহস যোগাইছি যে আমাদের ছেলে তো বাচ্চা আছে, এটাই অনেক কিছু।
আচ্ছা, পাঁচ আগস্টের পরে আপনার ভাতিজা নাহিদ ইসলাম ভাইয়া কেন্দ্রীয় সমন্বয়ক, তারপরে উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে তাদের একটা সম্পর্ক হয়েছে, একটা পদ পেয়েছেন ডাক টেলিযোগাযোগ মন্ত্রীর। আসলে সেই খবরটা আপনারা কিভাবে পেলেন, টেলিভিশনের মাধ্যমে না মোবাইলের মাধ্যমে? সেই বিষয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন। খবরটা প্রথম কিভাবে পেলেন?
না না, আমরা টেলিভিশনে আমরা জনগণ যেইভাবে খবরটা পাইছে, আমরা নিজের ঘরের মানুষের তখনই খবরটা পাইছি।
আপনাদের রিলেটিভ।
তখন কেমন ছিল অনুভূতি?
অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করার মতো না, অত্যাধিক একটা অনুভূতি, খুশি, আনন্দ। যেমন ওই আমাদের পরিবারের গর্ব, একটা লক্ষ্মী ছেলে।
হুম
আমি মনে করি যে আমার চাওয়া যে আমার ছেলে যেমন আমাদের পরিবারের একটা গর্ব, যেমন তার নিয়ে আশা ভরসা সারা দেশবাসী নিয়ে এই গর্ব যেন করতে পারে, সবার কাজ যেন করতে পারে।
হুম
ও লক্ষ্মী ছেলে হয়ে সারা জীবন থাক, সবার কাজে আসুক, এটাই দোয়া করি। যে কষ্ট করে গেছে কষ্ট যেন সফলতা অর্জন করতে পারে।
যখন উপদেষ্টা হওয়ার পর নাহিদ ভাইয়া এই গ্রামে প্রথম আসে, তখন কি সংবর্ধনা দেওয়া হয়েছিল? আপনি কি ছিলেন এখানে?
হ্যাঁ, আমি ছিলাম। তো ও যখন আসছে আগেই বলছে কাকা করে যে আমার জন্য কিছু করবেন না, কিন্তু স্টেজ মিস্টেজ কিছুই করে নাই। যে আমার এলাকায় আমি আসবো, সাধারণ জনগণের মতো করে আমি ওইখানে করবো।
মানে কোনো যে তোরণ বা যে ব্যানার,
না না, কোনো কিছু করতে দেয়নি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো করতে দেয়। তারপরে এলাকার পোলাপান খুশিতে ওরা কিছু করছে, যে নিষেধ করার পরও আর মিছিল করতেও দেয়নি ওরে নিয়ে। তো আসছিল, আইসা ওর দাদার কবর আগে জিয়ারত করছে। আমার বাবা মারা গেছে তিন বছর, ওই জিয়ারত করে সবার সাথে কথাবার্তা বলছে। তো আমরা কোনো জায়গায় প্রচার করি নাই যে ও আসবে।
হুম
এরপরে কোথ থেকে যে এত লোক আসছে বাসা প্রকাশ করার মতো না, ওর আমরা খাওয়াইতে পারি নাই, মানে লোকজনের ভিড়ের জন্য পরে মানে এত ভিড় হয়েছে।
হুম এত ভিড় হয়েছে,
হ্যাঁ,
ওনার আর ফুফুরা কি করে? সবাই কি বেঁচে আছে?
বেঁচে আছে নাকি?
এই যে ফুফু আর বড় ফুফু ইয়া রূপগঞ্জে বিয়ে হয়েছে আমার বড় বোন,
আচ্ছা,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে,
তিনি বা আপনার হাজবেন্ড?
আমার এক ছেলে।
আপনার হাজব্যান্ড,
এই যে এতক্ষণ ছিল এখানে, এই যে আমাদের ব্যবসা, নিজস্ব ব্যবসা দেখাশোনা করে।
আপনার বাবা সম্পর্কে একটু বলুন।
আমার বাবা খুবই নম্রভদ্র ছিল, খুবই শান্ত স্বভাব, সবার সাথে মিশত, খুব মিশুক ছিল আমার বাবা।
নাহিদ ইসলাম। হুম হুম
আর আর বিশেষ করে নাহিদের খুবই ভালোবাসতো। আর আমাদের সাত ভাই বোনের মধ্যে প্রথম ছেলের সন্তান হয়েছে এই নাহিদ।
আচ্ছা আচ্ছা, নাহিদ
নাহিদ, হ্যাঁ, প্রথম ছেলের সন্তানের মধ্যে।
আচ্ছা, নাহিদ ভাইয়ার দাদা আপনার বাবা কত সালে মারা যায়?
নাহিদ দাদা
হ্যাঁ, ইয়া একুশ সালে মারা গেছে আমার বাবা।
দাদা দেখে যেতে পারলো না।
না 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 না,
ও আচ্ছা, তাহলে দাদি বেঁচে আছে মনে হয়।
দাদি আছে, দাদি আছে, হ্যাঁ হ্যাঁ
দাদি আছে,
আলহামদুলিল্লাহ, দাদি দেখে যেতে পারছে।
দাদি কি
হ্যাঁ হ্যাঁ আছে, সব ঠিক আছে।
স্মরণ শক্তি আছে এখনো?
নাহিদের বাসায় বেড়ায় আসলো কিছুদিন আগে।
আচ্ছা, ওনার অনুভূতি কি নাতি যে মন্ত্রী হয়েছে?
না, অনেক খুশি, অনেক খুশি। তো ওই আফসোস এটা যে আমার বাবা দেখে গেলে আমাদের বেশি ভালো লাগতো।
হ্যাঁ সেটাই তো,
আচ্ছা, নাহিদ ভাইয়া বিয়ে করছে কয় বছর আগে?
বিয়ে করছে দুই বছর হয়। হুম।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায়?
ইয়া, পটুয়াখালী।
আচ্ছা, আপনার ভাতিজা কেন্দ্রীয় সমন্বয়ক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, এখন দূরে কোথাও গেলে আত্মীয় স্বজনের কাছে বা এলাকাবাসীর কাছে গেলে আপনারা মানুষ তো জানে যে নাহিদ ভাইয়ার ফুফু আপনি, কেমন মূল্যায়ন করে জনগণ, একটু যদি বলতেন।
না, এটা তো স্বাভাবিক, সব জায়গায় গেলে আলাদা একটা মূল্যায়ন। মানুষ ওকে নিয়ে, ওকে প্রচণ্ড ভালোবাসে মানুষ, আজ অব্দি কেউ তো খারাপ বলে নেই। সবাই বিশেষ করে আত্মীয় স্বজন সবাই ফোন দিয়া অনেকে অনেক কথা বলে যে ওর ভালো লাগে, ওর কথা ভালো ভালো, ওর বিবেক বিবেচনা ভালো, সবাই প্রশংসা করে এবং বলে, তখন তো ভালোই লাগে যে নিজের একটা পরিবারের একটা সদস্য এমন উপরে লেভেল আছে, তার প্রশংসা শুনে এটা তো গর্বের বিষয়, ভালো লাগে।
ভবিষ্যতে আপনার ভাতিজার কাছে কি আশা করেন, ভবিষ্যতে কোন পর্যায়ে দেখতে চান সেটা যদি একটু বলতেন।
পর্যায়টা তো ভাগ্যের উপর, এই পর্যন্ত এটা তো চাই না, এটা ভাগ্য তারা টাইনা আনছে, যত চেষ্টাই করুক।
এটা তো আপনাদের কল্পনাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, তো ভাগ্যে যদি থাকে আমি চাই যে আরো উপর লেভেলে যাক, দোয়া করি বাতি যায়। তবে কখনো যে মানুষের গালি খাইতে হয় এমন কাজ যে না করে, দেশের উপকার করুক, দেশের মানুষ জনগণের প্রিয় হয়ে থাকুক সারা জীবন, এটাই দোয়া করি সবসময়।
আর এই এলাকা
আর এই এলাকার মানুষের জন্য কি করা উচিত?
না, এই এলাকার জন্য তো রাস্তাঘাটগুলো সবার একটা প্রত্যাশা, হ্যাঁ, যেন রাস্তাঘাটগুলো করে দেখ, সবাই এলাকার মানুষের চাইতেছে যেন এটা করে দেয়, হয়তো করবে, একটু সময় লাগবে এই আর কি।
যেহেতু ওনার এটা জন্মস্থান,
আচ্ছা, নাহিদ ইসলাম ভাইয়ার বাবা সম্পর্কে একটু বলুন, বর্তমানে কি করে উনি?
বাবা মানে আমাদের তো সাত ভাই বোনের ভাই বড়, আমাদের মানুষ করার পিছনে আর বাবার এই সকল অবদান, মানে আমরা বাবা থাকতো সকল আবদার ভাইয়ের কাছে, আমরা এইভাবে বড় হয়েছি।
অবদান
আমরা কখনো মনে করি নাই যে আমাদের বাবার কাছে কিছু চাইতে হয়, মানে চাওয়াটাই সবসময় ভাইয়ের কাছে ছিল, লেখাপড়া সকল কিছু সব কিছু, হ্যাঁ হ্যাঁ, সবসময় ভাই কিছু করতো।
এবং পূরণ করতেন ওনার সাধ্য অনুযায়ী। এবং সব
আপনার ভাইয়ের মধ্যে কত মিল, সবাই দেখলাম এখনো একসাথে আছে।
না, একসাথে আছে। আর বিশেষ করে আমগো যে সাত ভাই বোনের মধ্যে আজ অব্দি মনে কোনো কথা কাটাকাটি বা কোনো কিছু হয়নি, ভাই বোনের মধ্যে এখনো অনেকটা মিল আছে।
একই বাড়িতে আছে।